এই দোকানদাররা এই টাটকা টাটকা সবজিগুলো কি দামে বা কিনছে এবং কি দামে বিক্রি করছে, কিভাবে বা গাড়ি ভাড়া দিচ্ছে, কিভাবে যাতায়াত ভাড়া এরা পোষাচ্ছে, আমার মাথায় কাজ করে না। দর্শক আমার সাথে থাকবেন, আমি ঘুরে ঘুরে দোকানদারদের কাছে জিজ্ঞেস করে আসবো তরকারিগুলো কি দামে বিক্রি হচ্ছে। খুচরো যে সমস্ত গ্রামের বাজারগুলো আছে সেই বাজারে কি দামে বিক্রি হচ্ছে আমরা শুনবো দোকানদারদের কাছে। এত টাটকা সবজি আমরা আগে কখনো দেখিনি এই বাজারগুলোয়। এত টাটকা টাটকা সবজি কি দামে বিক্রি হচ্ছে?
বেগুন কত রে বেচছে দাদা?
একটি তরকারির দাম যদি এত সস্তা হয়, এটা তো কারোর জন্য মঙ্গল হতে পারে না, কৃষকদের না দোকানদারদের।
কত করে বিক্রি করতেছেন? গাজর
স্থানীয় দোকানদার যিনি চাষ করে থাকেন টমেটো, তার কাছে জিজ্ঞেস করতেছিলাম কি দামে তিনি বিক্রি করছেন।
কি কিনেছেন? আমি টমেটো। কত করে কিনলেন? দশ টাকা করে কেজি।
ফুলকপি, আমরা সাধারণত ফুলকপি অনেক মূল্যবান একটি তরকারি, তার দাম বাকি।
ফুলকপি কত?
ফুলকপি বিশ কুড়ি টাকা।
পেঁয়াজের কালি,
পেঁয়াজের পাঁচ টাকা কেজি।
রসুন,
রসুনের চাল এখন চল্লিশ টাকা পোয়া,
পেঁয়াজ কত রে বেচতেছে?
পেঁয়াজ বেশি পঞ্চাশ পঁয়তাল্লিশ।
এত সুন্দর সুন্দর তরকারিগুলো যদি দশ টাকায় বিক্রি হয়, এত বড় বড় কপিগুলো, এ কি ভাবা যায়?
কপি দশ টাকা করে।
কেজি নিজে লাগাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, নিজে লাগাইছি।
ধরে নিলাম নিজেই এই তরকারি লাগিয়েছেন, কিন্তু এত সস্তা হলে সারের দাম বা কিভাবে মিটাচ্ছেন? এ তো বললাম সারের দামের কথা, এবার এতে যে পরিশ্রম করা হয়েছে তাতে একজন কৃষকের যে পরিশ্রমের টাকা তা কি হয় দশ টাকা করে কেজি বিক্রি করলে?
আইনাল ভাই, হ্যাঁ, টমেটো কত করে বিক্রি করতেছেন?
একদমই কুড়ি।
ও দশ টাকা। লাউ কত রে বেচছেন?
ওটা লাউ তো বিভিন্ন দাম আছে, দশটা আছে, বিশটা আছে।
ডিম কত রে বেচতেছেন?
সিম সস্তা হয় যান, পনেরো টাকা কেজি, আধা কেজি দশ।
কত রে বেচতেছেন?
চার কেজি একশো।
দর্শক, এত টাটকা টাটকা সবজিগুলো দেখতে মন্দ না। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, ভালো থাকবেন।